লোক এভাবে হাত উঁচু করে উনি রাস্তা পার হয়ে যাচ্ছে। তো এই হাত উঁচু করার মানে কি আসলে? আপনি দাঁড়ান, মোটর আপনি গাড়িওয়ালাকে বলছেন যে আপনি দাঁড়ান, আমি রাস্তাটা পার হইনি, তারপর আপনি যান, এটার মানে কি? আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যারা মোটরসাইকেল নিয়ে অনেক দূরপাল্লার জার্নি করেন, বিশেষ করে যাদের গাড়ির রেগুলার স্পিড থাকে 65 to 75 kilometre per hour, তাদের জন্য আসলে মূলত হয়তো বিষয়টা তারা জানেন, কিন্তু আমি তারপরেও গতকালকে এই বিষয়টা আসলে খুব বাজেভাবে মুখোমুখি হয়েছি, তো সে কারণে আসলে এটা আপনাদের সাথে শেয়ার করা। বিষয়টা হচ্ছে আমার গাড়ির স্পিড অ্যাভারেজ 70 কিলোমিটার পার আওয়ার, 70-এর মধ্যে টান। তো হুট করে দুইবার এরকম মুখোমুখি হইলাম, হুট করে লোক এভাবে হাত উঁচু করে উনি রাস্তা পার হয়ে যাচ্ছে। তো এই হাত উঁচু করার মানে কি আসলে? আপনি দাঁড়ান, মোটর আপনি গাড়িওয়ালাকে বলছেন যে আপনি দাঁড়ান, আমি রাস্তাটা পার হইনি, তারপর আপনি যান, এটার মানে কি? এটা যদি এটা না হয়, হ্যাঁ, 70 কিলোমিটার টানের একটা গাড়ি, তার তো ব্রেক চাপলেও, যদি হাইড্রোলিক ব্রেকও চাপে সে, তারপরে ব্রেক চাপতে অন্তত মিনিমাম তার 10 থেকে 15 কদম সময় লাগবে গাড়িটা থামতে। আপনি অনায়াসে পার হয়ে যাচ্ছেন, আর এই গাড়িটা যদি আপনাকে মেরে দেয়, আপনিও মরলেন, সেও মরলো, তার গাড়িও গেল, সব কিছু গেল, তার জানমাল সবই গেল, সব কিছু নষ্ট হয়ে গেল। এখন আসলে এমন তো না যে আপনি 2 সেকেন্ড পরে গেলে আপনার সমস্যা নাই। এটা আসলে যারা আপনি যে এলাকায় যাবেন সে এলাকার মানুষগুলো, লোকাল মানুষগুলো এরকম বেশি করে। আসলে এটা বলার কারণ হচ্ছে যারা মোটর সাইকেল চালান তারা অবশ্যই এতটুকু মাথায় রেখে চালাবেন যে ডান পাশে বা বাম পাশে কেমন ক্যাটাগরির লোকগুলা যাচ্ছে, তারা তাদের মুভমেন্টটা কেমন, বডি ল্যাঙ্গুয়েজটা কেমন থাকে, যে হুট করে তারা রাস্তা ক্রস করবে কিনা। অনেক সময় আবার অনেক সিএনজি বা অনেক অটোরিকশা হুট করে হচ্ছে সামনের মাথা বের করে দেয়। হ্যাঁ, সোজা আছে, সোজা যাচ্ছে যাচ্ছে, দেখবেন হুট করে আপনিও তার পিছন তাকে ক্রস করবেন, বা আপনিও এরকম মুহূর্তে দেখবেন হুট করে তার মাথা দেখবেন ডান দিকে নয়তো বাম দিকে দিয়ে দিছে, আপনি যেদিক দিয়ে ঠিক ক্রস করবেন। হ্যাঁ, অথবা হুট করে দেখবেন যে ডান দিক থেকে সে বাম দিকে চলে গেছে। তো আসলে যারা যাবেন বা অনেক দূরপাল্লা যারা জার্নি করেন তারা এই বিষয়টা আসলে একটু ভালোভাবে নেবেন, কেননা এর সাথে জড়িত হচ্ছে আসলে আপনার আমার সকলের জীবন, জানমাল সব কিছুই, সর্বোচ্চ মৃত্যুও ঘটতে পারে আসলে অনেকের। তো তারপরেও যারা দূরপাল্লার জার্নি করবেন একটু দেখে শুনে জার্নি করবেন, যেন বিপদের সম্মুখীন না হতে হয়। অনাকাঙ্ক্ষিত অনেক সময় আপনি আমি সতর্ক থাকলেও আপনার আমার ভুলের বাইরেও দুর্ঘটনা ঘটে, যার বিন্দু পরিমাণ দোষ আপনারও নেই আমারও নেই, কিন্তু অন্যের দোষের কারণে আপনি বলি হতে হয়। তো ওই জায়গাটা থেকেও আসলে একটু নিজেদের সতর্ক থাকতে হবে আর কি। ধন্যবাদ।